নমস্কার, সুস্বাগতম। ত্রেতায় পুষ্করের শ্রেষ্ঠত্ব, দ্বাপরের শ্রেষ্ঠ তীর্থ কুরুক্ষেত্র, আর কলির শ্রেষ্ঠ তীর্থ হল পতিত পাবনী কল্লোলিনী গঙ্গা, যার স্পর্শে জীব পাপ মুক্ত হয়, আত্মা মুক্তি লাভ করে। যুগ যুগ ধরে আমাদের দেশে গঙ্গার জল পান করা হয় অতি পবিত্র জ্ঞানে। সনাতন ধর্মীয় সকল প্রকার মাঙ্গলিক অনুষ্ঠান গঙ্গার জল ছাড়া সম্পূর্ণ হয় না। তাই তো পাপ মুক্ত হওয়ার জন্য সবাই গঙ্গা স্নান করতে যায়। কিন্তু স্বর্গে অবস্থানকারী এই দেব নদী গঙ্গা মর্তে এলেন কিভাবে? কেই বা এই অসম্ভবকে সম্ভব করলো? আজকের ভিডিওতে জানাবো এই divine কাহিনী। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। একবার দেবী পার্বতীর সখী জয়া ও বিজয়া দেবীর কাছে প্রার্থনা করল সকল তীর্থ দর্শনের জন্য। দেবী তাদের এই ইচ্ছে পূরণের জন্য তাদের নিয়ে গঙ্গা তটে যান। সেখানে গিয়ে গঙ্গা দর্শন করিয়ে গৃহে ফেরেন। বিস্মিত হয়ে সখীদ্বয় জিজ্ঞাসা করল, হে দেবী, আমাদেরকে কেবল একটিমাত্র তীর্থ দর্শন করিয়ে ফিরিয়ে আনলেন কেন? পার্বতী উত্তর দিলেন, গঙ্গা হল সর্বতীর্থ জননী এবং সর্বধর্মের প্রসবেত্রী। তাই গঙ্গা দর্শনে সব তীর্থ পরিভ্রমণ ও দর্শন সুসম্পন্ন হয়। সেই কারণে বেগবতী গঙ্গা নদী হয়েও পূজিতা হন মাতৃদেবী রূপে। এবার আসা যাক এই মা গঙ্গা কিভাবে মর্তে এলেন। একবার শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ রাজা সগর দেবরাজ ইন্দ্রের চেয়ে বেশি শক্তিশালী হওয়ার জন্যে একশোটি যজ্ঞ করার আয়োজন করেন। নিরানব্বইটি যজ্ঞ সম্পন্ন করেন তিনি নির্বিঘ্নে, কিন্তু বাধা আসে শেষ অর্থাৎ একশোতম যজ্ঞে। কারণ দেবরাজ ইন্দ্র এই যজ্ঞের ফলাফল নিয়ে শঙ্কিত ছিলেন। তাই যজ্ঞ সূচিত হলে ইন্দ্র ছদ্মবেশে চুপিসারে যজ্ঞের ঘোড়া চুরি করে পাতালে কপিল মুনির আশ্রমের সামনে বেঁধে রেখে আসেন। এরপর রাজা সগরের ষাট হাজার পুত্র ত্রিলোকের সমস্ত প্রান্তে ঘোড়া খুঁজতে খুঁজতে অবশেষে পাতালপুরীতে কপিল মুনির আশ্রমের সামনে ঘোড়াকে দেখতে পান।
দূরবুদ্ধি রাজপুত্ররা কপিল মুনিকে চোর ভেবে ধ্যানমগ্ন মুনিকে নানাভাবে উত্ত্যক্ত করতে থাকেন। ফলে মুনির ধ্যান ভঙ্গ হয় এবং মারাত্মক ক্রুদ্ধ হয়ে মুনি শরীর থেকে নির্গত হয় ভয়ঙ্কর ক্রোধাগ্নি, আর সেই ক্রোধানলে পুড়ে ভস্মীভূত হয় রাজা সগরের ষাট হাজার পুত্র। দীর্ঘ অপেক্ষার পর রাজা সগর তার বড় ছেলের পুত্র অংশুমানকে পাঠালেন পিতৃব্যদের খুঁজতে। অংশুমান ত্রিলোকের সব জায়গায় খোঁজার পর অবশেষে পাতালে কপিল মুনির আশ্রমের সামনে ঘোড়া দেখতে পেলেন। আর দেখলেন আশ্রমের প্রান্তরের সামনে বিপুল পরিমাণে মানব ভস্ম। তখন তার মনে সন্দেহের উদ্রেক হলে তিনি কপিল মুনির আরাধনা করে তার ধ্যান ভঙ্গ করেন। কপিল মুনি সন্তুষ্ট হয়ে ঘোড়া ফিরিয়ে নিয়ে যাবার কথা বললেন, কিন্তু অংশুমান তার পিতৃব্যদের ও ফেরানোর আবেদন জানালে মুনি বললেন, এভাবে মৃত্যুর কারণে তারা প্রেতলোক প্রাপ্ত হয়েছে। কিন্তু অংশুমানের কাতর আবেদনে মুনিবর বলেন, তাদের আত্মার মুক্তির একমাত্র উপায় গঙ্গার জল। পবিত্র গঙ্গার জলের স্পর্শে তারা পাপ মুক্ত হবে। নিরুপায় হয়ে অংশুমান ঘোড়া নিয়ে ফিরে এলেন। একশততম যজ্ঞ সুসম্পন্ন হল, কিন্তু পুত্রশোকে রাজা সগরের মৃত্যু হয়। এরপর অংশুমান ও তার পুত্র দিলীপ অনেক তপস্যা করেও গঙ্গাকে মর্তে আনতে পারেননি। অবশেষে দিলীপ পুত্র ভগীরথের কঠোর তপস্যায় গঙ্গাকে মর্তে আনার অনুমতি পান বিষ্ণুর কাছ থেকে। কিন্তু ব্রহ্মাদেব বলেন, স্বর্গ থেকে সরাসরি গঙ্গাকে আনলে তার প্রবল গতিতে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই তিনি বলেন, তুমি মহাদেব ও গঙ্গা দেবীর আরাধনা করো। ভগীরথ বহু বছর ধরে কঠোর তপস্যা করে মহাদেব ও গঙ্গা দেবীকে প্রসন্ন করেন। এরপর গঙ্গা দেবী মর্তে আসার প্রস্তুতি নিলে ব্রহ্মাদেব গঙ্গার জলধারাকে পৃথিবী অভিমুখে প্রক্ষিপ্ত করেন। এদিকে কৈলাসে দণ্ডায়মান শিব প্রবল তীব্র বেগবতী গঙ্গার গতিবেগ মন্থর করতে গঙ্গাকে নিজ মস্তকের জটাজালে আবদ্ধ করেন।
পরে গঙ্গার জলধারাকে তিনটি ধারায় ধীরে ধীরে মুক্ত করেন। মুক্তিপ্রাপ্ত গঙ্গার একটি ধারা মন্দাকিনী নামে স্বর্গের দিকে, আর মর্ত্যের দিকে ধারা অলকানন্দা নামে, আর একটি ধারা ভগীরথের শঙ্খ নিনাদে ভগবতী নামে পাতালে প্রবেশ করে। এইভাবে পবিত্র গঙ্গার জলধারার স্পর্শে ভগীরথ তার পিতৃব্যদের আত্মার মুক্তি ঘটায়। ভগীরথের পিছু পিছু কল্লোলিনী গঙ্গার অবতরণে সমস্ত মর্ত্যবাসী আনন্দ উল্লাসে শঙ্খধ্বনি করতে থাকে। মরুভূমি শস্য শ্যামলে সবুজে শোভিত হয়, পাখির কলরবে চারিদিক ভরে ওঠে, আর মানব জাতির জন্য খুলে যায় এক নবদ্বার। ঐতিহাসিক ঐশ্বরিক যাত্রা, যার লক্ষ্য ছিল আত্মার মুক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।